আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে আপনার হলো ৩.৫ হাত বহরের সিমার জর্জেট। এই জর্জেটগুলো অনেক কোয়ালিটি ফুল কাপড় হবে। এগুলোর মধ্যে একটু গ্লেজি টাইপের কাপড় হবে। জর্জেটটা দিয়ে আপনি অনেক কিছু পারচেস করতে পারবেন, যেমন শাড়ি, গাউন, লেহেঙ্গা, হিজাব, এগুলো সব কিছুই করা যায়। এটা হবে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক ভিতরে কিন্তু একটু জরি জরির একটা শাইনিং আছে। কোয়ালিটিটা অনেক ভালো হবে। বহর থাকবে ফুল ৩.৫ হাত। আর প্রাইসটা অনেক কম প্রাইসে দিয়ে দিব। কালারগুলো আগে আমি দেখাই আপনাদেরকে, তারপরে আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। এটা হলো রানী গোলাপি কালার হবে, এটা হবে গোল্ডেন কালার। কালারগুলো অনেক সুন্দর সুন্দর থাকতেছে। এগুলোতে আপনারা যে কোনো জিনিস বানাতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করে যে কোনো কালার আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হবে জলপাই কালার। এই কালারটা অনেক সুন্দর, শাড়ি বানালে অনেক সুন্দর লাগবে আর কি। ৬ গজ নিলেই আপনার শাড়ি হয়ে যাবে। এটা হবে মিষ্টি কালার। মিষ্টি কালারটা অনেক সুন্দর কালার। তো আমি এক হাত থেকে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাতে অসুবিধা হচ্ছে, তারপর আমি কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হবে হোয়াইট কালার, একদম সাদার মধ্যে অনেক সুন্দর। দেখেন ভিতরে একটু জরি জরি আছে, শাইনিং করা আছে, অনেক সুন্দর লাগবে। এগুলোতে আপনারা যে কোনো ড্রেস বানাতে পারবেন। এটা হলো মেরুন কালার। আর কাপড়ের প্রাইস সম্পর্কে বলে দিই আপনাদেরকে, কাপড়টা একদম রিজনেবল প্রাইসে দেবো। এগুলো আমরা 200 টাকা, 220 টাকা, সর্বনিম্ন 180 টাকা দোকানে সেল করছি। তো এখানে আপনার দাম রাখবো মাত্র 150 টাকা গজ। এটা হলো সিঁদুর লাল, একদম সিঁদুর লাল। প্রাইস থাকতেছে অনলি 150 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেখান থেকে মন চাই অর্ডার করতে পারবেন, হাতের কাপড় পাওয়ার পরে টাকা দিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল আজকে। প্রাইস 150 টাকা।